সম্পূর্ণ বেআইনিভাবে রেগার শ্রমিকদের দিয়ে চুক্তি কাজ করানো হচ্ছে অভিযোগ বিজেপি পরিচালিত ইছবপুর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। শনিবার আট দফা দাবিতে বামেরা ডেপুটেশন প্রদান করল গৌরনগর বিডিওর নিকট। পঞ্চায়েত নির্বাচনের পূর্বে কৈলাসহরের কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে মাঠে নামল সিপিএম। আট দফা দাবি আদায়ের লক্ষ্যে মিছিল করে পঞ্চায়েত সচিবের মাধ্যমে গৌরনগর ব্লকের বিডিওর নিকট ডেপুটেশন প্রদান করল ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি ইছবপুর গ্রাম পঞ্চায়েতের তিনটি শাখা কমিটি। শ্রমিকদের ন্যায্য মজুরি আদায় করা এবং গ্রামের সমস্ত ভগ্নদশাপ্রাপ্ত রাস্তাঘাট সংস্কার সহ আট দফা দাবি আদায়ের জন্য ইছবপুর গ্রাম পঞ্চায়েতের সচিবের মাধ্যমে গৌরনগর ব্লকের বিডিওর নিকট শনিবার বিকেলে ডেপুটেশন প্রদান করে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ইছাপুর গ্রাম পঞ্চায়েতের তিনটি শাখা কমিটি। ডেপুটেশন প্রদান করার পূর্বে দলীয় কর্মী সমর্থকরা দলীয় পতাকা হাতে নিয়ে পায়ে হেঁটে ইছবপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা পরিক্রমা করে পঞ্চায়েত অফিসে এসে পঞ্চায়েত সচিবের সাথে ডেপুটেশনে মিলিত হয়। মিছিল এবং ডেপুটেশনের নেতৃত্বে ছিলেন পার্টির স্থানীয় নেতা সুরমান আলী, প্রীতম সিনহা, হাচনা বেগম, সন্ধ্যা দেব, রাখাল পাল, উমার আলী সহ অন্যান্যরা। ডেপুটেশন শেষে বাম স্থানীয় নেতৃত্ব সুরমান আলী অভিযোগ করেন, দু হাজার তেইশ সালের দুর্গাপুজোর প্রাক্কালে ইছবপুর গ্রাম পঞ্চায়েতে যে সমস্ত শ্রমিকদের দিয়ে রেগার কাজ করানো হয়েছিল সেই কাজের মজুরি আজও দেওয়া হয়নি। সেই মজুরি আদায় করার জন্য বহুবার প্রশাসনের দ্বারস্থ হবার পরও আজ অবধি শ্রমিকরা রেগার মজুরি পাননি। খুব শীঘ্রই শ্রমিকদের ন্যায্য মজুরি দেওয়ার ব্যবস্থা করতে হবে। তাছাড়া তিনি অভিযোগ করেন, সাম্প্রতিককালে বৃষ্টিপাতের ফলে ইছবপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় রাস্তাঘাট ভেঙে পড়ায় চলাচলের অনুপযুক্ত হয়ে পড়েছে। তাছাড়াও ইছাপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় কালভার্ট ভেঙে পড়েছে, সেই সব কালভার্টগুলো নতুনভাবে খুব শীঘ্রই নির্মাণ করার দাবি জানান তিনি। তিনি এও অভিযোগ করেন, ইছাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় একাংশ শ্রমিকদের দিয়ে রেগায় চুক্তিবদ্ধভাবে কাজ করানো হচ্ছে, যা সম্পূর্ণ বেআইনি বলে জানান। এভাবে চুক্তিবদ্ধভাবে কাজ বাতিল করে গ্রামে প্রচারের মাধ্যমে সমস্ত শ্রমিকদের কাজ দেওয়ার দাবি জানান তিনি।
রেগার কাজের নামে যে কাজটা, এটা প্রায় বন্ধ, দীর্ঘদিন যাবৎ, এই পাঁচ বছর যাবৎ প্রায় বন্ধ। কিন্তু যাও হচ্ছে তা চুক্তির মাধ্যমে দু লাখ, আড়াই লাখ, তিন লাখ, সাড়ে তিন লাখ টাকার প্রজেক্ট হাতে গোনা দশজন বারো জন চুক্তিবদ্ধ শ্রমিক কাজ করছে। এটা নির্দ্বিধায় নিঃসন্দেহে আমরা বলছি এবং এটা আমরা প্রমাণ করতে পারবো, প্রমাণ দিতেও পারবো। তারা চুক্তিতে কাজ করাচ্ছে। আমরা বলছি রেগার কাজ চুক্তিতে দশ বারো জনের পকেট পড়ার মতো না, রাজনৈতিক কোনো উদ্দেশ্য নিয়ে করার মতো না। এটা সার্বিক গরিব মানুষের উন্নয়নের জন্য কাজ। এটা গরিব মানুষকে মাইকিং করে এটা গরিব মানুষের হাতে তুলে দিতে হবে।
তাছাড়া তিনি অভিযোগ করেন, সামাজিক ভাতা প্রদানেও অনিয়ম করা হচ্ছে। প্রকৃত ভাতা প্রাপকদের সামাজিক ভাতা দিতে হবে এবং ইছবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় সামাজিক ভাতা আদায় করতে শাসক দলের নেতাদের ঘুষ দিতে হয় বলেও অভিযোগ করেন সুরমান আলী।
দ্রুত রেগার কাজ চালু করা, দুইশো দিনের রেগার কাজ এবং পাঁচশো টাকা মজুরি যাতে হয় এই ব্যবস্থাটাও জন্য আমরা দাবি করছি। আমাদের দাবি তার সাথে আছে এই সময়টার মধ্যে ইসবপুর গ্রাম পঞ্চায়েতে প্রত্যেকটা ওয়ার্ডের যে গলি রাস্তাগুলা, গলি রাস্তাগুলা সাংঘাতিক খারাপ, মানুষ চলাচলের উপযুক্ত অনুপযুক্ত। গলি রাস্তার পাশাপাশি কালভার্ট, ছোটোখাটো ব্রিজ সহ যে বিষয়গুলো আছে বা এই সময়টার মধ্যে বন্যা পরিস্থিতির কারণে বেশ কিছু জায়গায় রাস্তাঘাট ভাঙ্গা, এখন পর্যন্ত পঞ্চায়েত তার মেরামতের জন্য কোনো উদ্যোগ গ্রহণ করে না। চলাচলের অনুপযুক্ত, তাড়াতাড়ি সেই গলি রাস্তাগুলোকে মেরামত করতে হবে। তার পাশাপাশি এলাকাতে আমরা দেখেছি একটা সময় সামাজিক ভাতার নামে অসংখ্য মানুষ বিভিন্ন ক্যাটাগরিতে সামাজিক ভাতা পেত। তাদের একটা তালিকা আমরা পঞ্চায়েত সচিবের হাতে দিয়েছি যাদের ভাতাটা এই সময়টার মধ্যে বন্ধ হয়েছে। তো আমরা দাবি রাখছি সব ধরনের সামাজিক।
প্রসঙ্গত উল্লেখ্য, সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে রাজ্যের সব কয়টি বিধানসভা নির্বাচনী ক্ষেত্রে বিজেপি নেতৃত্বাধীন শাসক জোট লিড নিয়েছে, কিন্তু একমাত্র কৈলাসহর বিধানসভা নির্বাচনী ক্ষেত্রে শাসক জোট ধাক্কা খেয়েছে। সংশ্লিষ্ট বিধানসভা নির্বাচনী ক্ষেত্রে বাম কংগ্রেস জোট প্রার্থী বিজেপি প্রার্থীর তুলনায় ভোট বেশি পেয়েছে। গাণিতিক হিসেবে অনেকেই আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে কৈলাসহর বিধানসভা নির্বাচনী ক্ষেত্রে শাসক দলীয় জোট ও বাম কংগ্রেস জোটের মধ্যে জোট টক্কর হবে বলে ধারণা করছেন। তবে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে বাম কংগ্রেস জোট রাজ্যে বা কৈলাসহরে হবে কিনা তা কিন্তু এখনও স্পষ্ট নয়। Bureau report, news Vanguard.